যান দুর্ঘটনাটি হয়েছে আপনার এলাকায়, ওনার নাম কি এবং কিভাবে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওনার নাম হলো ফয়সাল মিয়া। উনি এই কমলনগর হসপিটাল চৌমুহনী থেকে বাতারদোলার দিকে যাওয়ার সময় উগুরাটিলা <clears throat> আপটা নামার সময় কমান্ডার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হইয়া এবং সাইডে যেয়ে পড়ে আছে। তারপর ওইখানে প্রত্যক্ষদর্শী যারা আছিল তারা আমাদেরকে খবর দিছে, আমরা দৌড়ে যাইয়া তার রক্তাক্ত দেহ উড়াইয়া আমরা কমলনগর হসপিটালে প্রথম আনি এবং এখান থেকে জীবিত ছিল, আমাদেরকে রেফার করছে হাপানিয়াতে। হাপানিয়াতে নিয়ে যাওয়ার পথে রাস্তায় তার অবস্থার অবনতি হওয়াতে আমরা বক্সনগর হসপিটালে তার আমরা ঢুকাইছি। ঢুকানোর পরে এখানে চিকিৎসক চেষ্টা করে দেখছে যে ওনার স্পট ডেড হয়ে গেছে।
ওনার বয়স কত এবং বিয়ে টিয়ে করেছে?
বয়স 23 বছর।
6-7 মাস আগে। কি করে উনি?
উনি এমনি তার নিজস্ব গাড়ি আছে, গাড়ি চালায়, আর ওই সাংসারিক কিছু কাজ করে, গৃহস্থী টিহস্থী করে।
ওই ঘটনাস্থলে কি পুলিশ এসেছে সোনামুড়া থেকে কোনো?
না, এখনো আসেনি। আমরা তো তাকে নিয়ে আই পড়ছি বক্সনগরের দিকে। এখন ওইখানে আইসে।
যে ঘাতক গাড়িটি ছিল, কমান্ডার গাড়ি, গাড়িটা কি আটক হয়েছে?
হ্যাঁ, গাড়িটি ওইখানে জায়গাতে আছে এখন।
এখনো আছে। আপনারা কি চান এখন?
আমরা চাই এর একটা সঠিক তদন্ত হোক, যাতে সঠিক তদন্ত করে যাতে যার দোষী হয়, একদম আমার বাচ্চা তো মরে গেছে, এটা আর পাইতাম না, যাতে একটা সঠিক তদন্ত করলে যাতে মূল জিনিসটা বাইরে হয়, কিভাবে অ্যাক্সিডেন্টটা হইল।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, Lembucherra, Agartala, Tripura. Phone number 9873673875.